আর্জেন্টিনা বনাম প্যারাগুয়ের ম্যাচে প্যারাগুয়ের ফুটবল ফেডারেশন কিছু নতুন নিয়ম আনতে যাচ্ছে। প্যারাগুয়ের ফুটবল ফেডারেশন বা এফইএফ তারা নিশ্চিত করতে চায় যে তাদের স্টেডিয়াম ভরে থাকবে শুধু তাদেরই সমর্থকরা। এজন্যই কিছু বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগের মধ্যে আছে শুধু প্যারাগুয়ে সমর্থকদের জন্য টিকিট বিক্রি এবং বিদেশি সমর্থকদের জন্য টিকিট কেনার ক্ষেত্রে নিষেধাজ্ঞা। এর ফলে স্টেডিয়ামে মেসি আর আর্জেন্টিনা ভক্তদের সংখ্যা কমিয়ে প্যারাগুয়ে দলের জন্য আরও উদ্দীপনামূলক পরিবেশ তৈরি করা। ডিফেনসোরেস দেল চাকো স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এমনকি এই ম্যাচে মেসির নামসহ জার্সি কিংবা আর্জেন্টিনা, বার্সেলোনা অথবা ইন্টার মায়ামির লোগোসহ কোনো জার্সি পরিহিত সমর্থকদের স্টেডিয়ামে প্রবেশ নিষিদ্ধ করা হবে।